জানেন, কিছু কিছু অনুভূতি প্রকাশ করা বোঝানো যায় না। ঠিক যেমন আপনার প্রতি আমার হৃদয়ে এই যে মায়া তৈরি হচ্ছে, এই যে আপনার প্রতি দিন দিন আমার টান বেড়ে চলেছে, আপনার প্রতি আমার ভালোবাসার গভীরতা কতটা আপনি কতটা বোঝেন তা আমি জানি না। তবে এই অনুভূতিগুলো বর্ণনা করা ভাষায় আমার জানা নেই। এই যে একটু কথা না বললেই আমার মন ভারী হয়ে ওঠে। আমি আপনাকে মিস করি, আপনার কণ্ঠ শোনার অপেক্ষায় থাকি। এই যে অনুভূতিগুলো আমাকে জানায় যে আমি আপনাকে ঠিক কতটা ভালোবাসি। আমি চাই আপনার প্রতি আমার এই ভালোবাসা স্থায়ী হোক অনন্তকালের জন্য। আপনি শুধু রেখে দিয়েন আপনার করে, আমি থেকে যাব আজীবন, কখনো ছেড়ে যাব না। আপনাকে ভালোবাসি মানে আপনাকেই ভালোবাসি। আমি আর কোনো দ্বিতীয় কোনো কাউকে চাই না। আপনি সবসময় আমার হয়ে থেকে যাইয়েন, সবসময় আমার করে রেখে দেব।